একটা খাবো, দুটো খাবো, সব টাকা খাবো, চিবিয়ে খাবো, চিবিয়ে খাবো। ওরা খেলা করছে, আমি খেলা করবো, আমি খেলা করবো।
1-2 ঘন্টা ধরে বসে রয়েছে, এতক্ষণ খেলা করলে তো খেলা করা যায়, চল খেলা করে।
ভালো কথা বলেছিস, মেলা দিন পলানটুক খেলেনি, কালকে খেলা করতে করতে চলে গেল। সে কো কার সাথে করে খেলা করবো?
তাহলে মনের এক ডাক দাও, মনের আসুক।
হ্যাঁ
মনের আসছে না, তুমি ডাক দাও।
তাহলে ফোন দাও।
এ দাদা দাদা ফোন দা লাগবে না, আমরা আসছে দা, আসছে হেঁটে আসছে।
আচ্ছা আসুক তাহলে।
আসো।
এ চলে আইছি রে। আরে কুটি খেলাই নেবো না, আমরাই খেলবো। শালা কাজ খেলাই নেবো না, কালকে ধান না ঠেকা চলে গেছে, আমরা একাই খেলবো।
ঠিক আছে,
আমরা একাই খেলবো না।
আরে চল আমরা খেলা করে বাটি।
এখানে এখানে বাইটি নেই।
না না, বাইরে বাইরে যাবো।
আরে এখানে জায়গা আছে বাটা, যাই।
চলো চলো বাইটে নেই।
আমি ওটা, আমি ওটা, আমি খেলবো খেলবো খেলবো, আমি খেলবো।
আমি ওটা, তোকে তো নেওয়া যাবে না, তুই কাল খেলা অর্ধেক খেলা করে চলে গেছে।
না তুই কাল ফাঁকি মারি চলে গেছে, সব নেওয়া যাবে না।
না না, আমি খেলবো, আমি খেলবো।
কাল চলে গেল কে তুই? খেলা করতে করতে
আমার বাপ ডাকলো না।
রকম করতে যাবো না, খেলা করে যাই।
না না, আমি খেলবো, আমি খেলবো।
এক চড় মাই দেবো বিয়াদব, কালকে খেলা করতে করতে আমার এমএসআই নষ্ট করে দিয়েছে।
আমার মা ডাকতেছিল, মারবি না, সেজন্য চল গেছিলাম। আমি খেলবো খেলবো খেলবো।
তোকে নিতে পারে, কাল যা ফাঁকে মেরে চলে গেছে, আজকে যে ফুল খেলা করে দান ঠেকাতে যাস তাহলে তোকে নেবো।
আমি ডান ঠেকা দেবো না, আজ আমি ডান ঠেকা দেবো না।
খালি নে বাটে।
আমি
আমি ওটা,
আমি ওটা, আমি ওটা, আমি
ওটা,
কেউ না, কেউ না।
আবার আবার।
এই আমি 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 এটা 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 দেখে কিটা দেখ।
এ ওটা, এ ওটা।
এই আমি খেলবো খেলবো খেলবো।
দুইজন আর দুইজন হয়নি।
এই আমাকে দিবি না, নিবি না, নিবি না,
এই সাইড ওটা, সাইড ওটা, সাইড ওটা।
এই আমি খেলবো, আমাকে নিবি না, নিবি না, এই আমি খেলবো, নিবি না।
ওটা, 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 ঠিক আছে, ঠিক আছে।
এই সাকিব সাকিব মিলে গেছে, তুমি বেটাছো।
এই তুই তো চোর হলি, তোর মা আবার ডাকলে তুই চলে যাবি না তো? ধান কিন্তু ঠেকা দিয়ে যাওয়া লাগবে না।
এই শোন, তোর মা যদি ডাক দেয় তুই চলে যাস, আর কিন্তু তোর খেলাই নেবো না আমি।
আরে গুটি, তুই যেদিন চোর হই তুই কি ফাঁকে যা যা তোর মা মিস কল this নাকি? হ্যাঁ, আর তোর মা ডাকে।
না না না, আজ আর আমার মা ডাকবি না নে, আমার মা নানি বাড়ি চলে গেছে, আজ আমি পুরো রাত খেলা করবো।
এই গুটি, তাহলে তুই গুনতে যা, আমরা সব করে পলাই।
তোর আমার খেলায় নিলি নি, তোর আমি দেখছি, তোর আমার খেলায় নিলি নি তো, যারা তোর খেলা করাচ্ছ আমি।
কিন্তু ঠিক আছে, ওই ভাঙ্গি ঘরের পাশে আর ওই ভুট্টোর ওইদিক কেউ পলাবি না, আমার কিন্তু ভয় করে, ভূতের ভয় করে কিন্তু আমার খুব। কেউ পলাবি না, কেউ না।
যাবি না, দাঁড়া এখন যা, তারপরে দেখবো নে।
যাতে কেন্দ্রের বাল বাল করিস নে, ওটা ভূত দেখার সময় নেই, ভূতের ভয় আমারে দেখাস নে, চল।
আচ্ছা 100 মতো গোন ভালো।
যা কোনে যা।
দাঁড়া আমি তোরা দেখছি, ঠাপানি সময় নেই, আয় আগে দেখছি তোর।
এই গুটি 100 পর্যন্ত কিন্তু গুনবি, পিছনে কিন্তু ঘুরে তাকাবি না কিন্তু। ও এখানে গুনে, আমরা পলাতে গেলাম।
1 3 9 14 49 98 99 100 আসলাম।
এ না আসিস নি, এখনো পলানি হয়নি গো, পলানি আগে।
আজ ওই শালি সওয়াল কেমন ওঠে তাই দেখবো না, আজ প্রত্যেকবার আজ তিল্লা দেবো,
চোর বানায়
ঠিক আছে, তোর বানাই দেবো
চোর বানায় ছাড়বো।
পলা পলা পলা।
এ টুকনা দিলে খেলবো না। টুকি
তিল্লা
এই শালা জিল্লু সর, চোরকে আমি নাকি? চোর হচ্ছে কুটি, তুই আমাকে তিল্লা দিচ্ছিস কে?
তিল্লা।
আরে জ্বালাইছিস তো, সর তো, চোর আমি নাকি? চোর কুটি। আরে সর।
তোদের খেলা করাচ্ছি সব কয়টা।
এই চোর গেল কোন রে? ওকে আবার বাড়ি চলে গেছ নাকি? মাকে আবার ডাক দেস নাকি? দেখি তো এলা চোরে। এই পাসার, এই আর কি মাস নি পাসার।
পুলিশ ভোট ঠাপানির সময় নি, দাঁড়া তোদের খেলা করানি।
ছাগল ডাক্তার কোনে রাত করে কার ছাগল আছে, টেলা টেলা বা আগে ছাগল নিয়ে নি। বল
ছাগলের ছবি তুলি।
তুলবো না।
ছাগল
ওরে বাবা ছাগল।
এ টুকনা দিলি খেলবো না। টুকি টুকি মনে ডাকছে, এদিক মনে হচ্ছে।
কোনে রে সব টুক না দিলি খেলবো না। এবার যদি তোরা টুক না দিস আমি কিন্তু আর খেলবো না নে, বাড়ি চলে যাবো নে। টুকি কি রে, কোন টুক দিচ্ছে রে? টুকি অ্যাক্টিভ অ্যাক্টিভ
কিল্লা কিল্লা
অ্যাক্টিভ।
কিল্লা।
তুমি ভন্ডামো করছো কেন? না পুরো ওই গ্রাম খুঁজে আর আমি কাউকে পালাম না, তুমি এখানে ভন্ডামো করছো আমাকে।
আস্তে আস্তে ধরে মারিয়ে
আমি এই সময় ও শেষ করে ফেলেছিল। ওরে বাবা।
আল্লাহ,
আর
রাত্রে আর পলান্টু খেলবো না, না এ রাত্রে আর পলান্টু খেলবো না।
রাত করে আসবে না।
শালা পলান্টো আজ জীবনে খেলবো, আমি আজ জীবনে পলান্টো খেলবো না।
কি আল্লাহ, আমিও খেলবো না। ভয়ঙ্কর রূপ দেখি একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর বলিস রে, আমার পা যেভাবে জোড়া ধরেছিল, আমার জন্মে কোনোদিন আমি এরকম ভয়ঙ্কর জিনিস দেখিনি।
আমার মা ডাকে ভূত তো ডাকে, আমার মা ডাকে প্রতিদিন।
না তুই মিথ্যে কথা বলছে।
আর খেলা করবো না।
আমি জীবনে এরকম দৃশ্য দেখিনি। আমি ভালো বুঝে ওই ভুট্টার ভূত দিয়েছি আর ছাগলের রূপ ধরে ভুট্টা ভূত টানিয়ে নিতে লাগছিল। আমি আর এ জীবনে আর খেলবো না।
আরে তোরা আমার হাঁপাচ্ছিস কে? কি হয়েছে তোরে? তোরা খেলা করছিস কি বলেন টুক? আমি তো খেলা করতে এলাম, তোরা আমার হাঁপাচ্ছিস, সব হাঁপাচ্ছিস, কি হলো কিছু তো বুঝলাম না, কেউ কিছু করে রে তোরে? আমার হাঁপাচ্ছিস কে? কারণ কি হয়েছে?
আরে বাবা রে, এই রাত করে খেলা করতে গেছিলাম পলান্টু, হ্যাঁ ওই ভুট্টোর মাঠে সে ইয়া বড় লম্বা ভূত, আমার দেখি আমার আর দানে ধর নেই।
হ্যাঁ চুপ করো, ভূত ভূত বলে কিছু আছে? হ্যাঁ তুমি চুপ করো।
ভাইকে তুমি বিশ্বাস করছো না?
মুরব্বী মানুষ চোখে আছে ভুল দেখে, চোখে দেখতে পারে না, একটা তিন্নি দেখে সে ভূত দেখে। ভূত বলে কিছু আছে দুনিয়ায়? চলো আমার সাথে চলো, হ্যাঁ চলো আমার সাথে চল, চল চল চলো আমার সাথে চলো।
না না মামুন মামুন
হ্যাঁ ভূত বলে কিছু আছে নাকি? চলো চলো, আমি দেখছি ভূত, আমি খেলা করবো।
না গো, আমি আগে যাবো না।
হ্যাঁ ফের খেলা করবো, চল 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 চলো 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 চলো।
না যাবো না, ভূত আর পকেটে যাবো না।
তাহলে তুই যা গোনে গেছা, আমরা পলাতে গেলাম আবার।
হ্যাঁ আমরা পলাতে গেলাম, চলো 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 চলো।
আমি আবার কমবো, আবার ভূতের কাছে যাবো।
আসো। এ তোর ফেস তো হ্যাঁ রয়েছে সেই কুচি মুরগির মতো, কার হয়েছে ভূত বলে কিছু? চল চল চল, একাই আমি একাই পলাবো, চল।
যা যা তুই আগে যা, যা।
দিচ্ছে। চল আমার সাথে চল। কি কি অবস্থা রে, তো হাগি ফেলবেন প্যান ভরে, আমার তো মনে হচ্ছে। আরে তো লুঙ্গি ভরে হাগি ফেলবেন না, তুই প্যান ভরে হাগি ফেলবেন রে। হ্যাঁ
অরিজিনাল আমার মুখ বাড়া গিয়েছে, তুই বাড়াবি?
এ রে কথা। আমি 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 একাই পলাবো, চল।
আচ্ছা যা, সব পলাশেন সব।
আমি যাচ্ছি, একাই পলাবো ভাই।
মনে পড়ে গেল।
এই তোরা এখানেই থাক, আমি আমার মতো ওই দিক পলাচ্ছি, দেখি কি আস, তারপর দেখবো, বুঝছিস? তারপর ঘাটটা ধরে নিয়ে আসি, তোরে দেখাবো, ঠিক আছে? কি আস না আস।
আচ্ছা।
তোর এত ভাই, তোরা এখানে থাক না, এখানে পলা, আমি গেলাম। দেখ দেখ, আমরা যাবো, আমরা ধরে নিয়ে চলে আস।
হ্যাঁ যা যা, হ্যাঁ যা, দেখবো নে।
যা দেখি তো শ্বাস কম, তুই যা।
ও একা যাচ্ছে বড় পালানি করি, যা আমরা এখানে নক করে বসি।
আমরা ঘরে কোনায় বসি।
ওরে বাবা রে বাবা রে বাবা রে।
কি মা গো, ওরে বাবা।
এই ভয় পাস না, ভয় পাস না, গাছ এই গুতো লাগে তাই ওই জন্য।
ও তাই।
শালার আমি এই যে গাছের গোড়ায় দাঁড়াবো, আমি আর অন্য কোনো যাবো না, এখান দাঁড়াই ভূত ধরবো, দেখি ভূত কোনতে আসে। এবার আমি এখানেই দাঁড়াবো, দেখি ভূত কোনতে আসে, ভূত কোন আছে, আমি ভূত দেখিনি, দাঁড়া।
এই আমি টুক না দিলে খেলবো না, টুক দে।
উপর দিক টাকা
টুক দিল।
হয়েছে হয়েছে।
লাফ মারতে পারতেছে। ওমায় থাক, ওমায় থাক, আলিম ভাই ওমায় থাক।
শালা কি রে ভাইস্তে, পুরো ফ্যামিলিতে এরকম।